Honda Livo বাইকের এবং ড্রিম হান্ড্রেড টেন এই দুইটা বাইকের কার্বোরেটর ফেসে গিয়ে আরপিএম হঠাৎ বেড়ে যায়, তারপর কিন্তু আর চালানো যায় না। এ নিয়ে অনেকজনে অনেক বিপদে পড়ে যায়। আপনি যদি স্থায়ী সমাধান চান তাহলে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত রিভিউটা দেখবেন, তাহলে আশা করি আপনার সমাধান হয়ে যাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing B D YouTube channel থেকে আপনার মাঝে আবারও নতুন এক রিভিউ নিয়ে চলে আসলাম। আজকের রিভিউটা Honda Livo এবং ড্রিম হান্ড্রেড টেন এই দুইটা বাইকের খুবই মেজর সমস্যা। আপনার বাইক চালাতে চালাতে হঠাৎ কার্বোরেটর পিস্টন ফেসে গিয়ে আরপিএম বিকট আকারে বেড়ে যায়, আপনি অনেক বড় বিপদে পড়ে যান। এই সমস্যা যদি থেকে থাকে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ইনশাআল্লাহ আপনি স্থায়ী সমাধান পাবেন। আপনি অনেক জায়গায় কার্বোরেটরের কাজ করাইছেন কিন্তু কোনো জায়গায় স্থায়ী সমাধান আপনার দেয়নি, কিন্তু ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন আমি কিভাবে কি করি। আপনি এইভাবে এইভাবে যদি করতে পারেন তাহলে আপনি স্থায়ী সমাধান পাবেন ইনশাল্লাহ। আপনি যদি ওই যে আমার এই জায়গায় অনেক অসংখ্য ভিডিও দেওয়া আছে, আপনি ওই জায়গাতে দেখে নিতে পারেন এবং এই ভিডিওটাও দেখতে পারেন। আপনি যদি দেখেন তাহলে স্থায়ী সমাধান পাবেন, আপনার আর সমস্যা হবে না। এটা হান্ড্রেড পারসেন্ট আমি গ্যারান্টি দিয়ে দেব। তার আগে আমি বলতে চাই ভাই, আমার ভিডিওগুলো আপনারা দেখেন কিন্তু কেউ শেয়ার করেন না। আমি কত পরিশ্রম করে আপনাদের জন্য এরকম মেজর মেজর কাজগুলো আমি তুলে ধরি, কিন্তু আপনারা দেখে যান কিন্তু কেউ শেয়ার করেন না। আপনার কাছে এটা রিকোয়েস্ট যে আপনারা একটু বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আপনারা কেউই মানে শেয়ার করেন না। আপনার কাছে ভাই প্লিজ ভাই, আমি যে ভিডিওগুলো দিয়ে থাকি আমি আসলে কোনো মিথ্যা কথা, কোনো বানোয়াট, কোনো বিভ্রান্তি ছড়াই না, ঠিক আছে? হ্যাঁ, আল্লাহর উপর ভরসা যে আমি যে ভিডিওগুলো সত্য দিই সেটা একমাত্র আল্লাহ জানে আর আমি জানি। কেননা ইউটিউবে এখন অসংখ্য পরিমাণে বিভ্রান্তি ছড়ানো ভিডিও আছে, আমি কিন্তু কখনো বিভ্রান্তি ছড়ানো ভিডিও দিই না। যাই হোক, আমি অনেক লং কথা বলে ফেলাইছি এই বিষয়ে। আচ্ছা যাই হোক, দেখেন আপনারা যদি ভালো লাগে আপনারা দিয়েন, কেননা আমি কোনো ভুলভাল ভিডিও দিই না। আর এইভাবে যদি আপনি করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি কার্বোরেটরের সমস্যার সমাধান হয়ে যাবে। যাই হোক, দেখেন এই ভিতরে ময়লা পড়ছে, এটা যখন আপনি চালান তখন কার্বন পড়ে যায়, ঠিক আছে? এই যে দেখেন, আমি প্রথমে যেটা দেখাই, আপনি এই জায়গায় মোটা করে মোটা করে এইটাকে মানে বন্ধ করে দেবেন, ছিদ্রটা বন্ধ করে দিবেন। আর তারপরে যে বেকুমটা আছে, এই যে মানে ডাব্লুডি ফোরটি, ডাব্লুডি ফোরটি দিয়ে আপনি সুন্দর করে ওয়াশ করবেন। ডাব্লুডি ফোরটি দিয়ে সুন্দর করে ওয়াশ করবেন। দেখেন এটা কিন্তু ময়লা গলে গলে পড়ে যাচ্ছে, ঠিক আছে। আপনি ডাব্লুডি ফোরটি দিয়ে যদি ওয়াশ করেন, ওয়াশ করার পরে তারপরে এর ভিতরে, হ্যাঁ এই যে এটা হচ্ছে গ্যাস লাইন, এই গ্যাস লাইনটা অফ করতে হবে। দেখেন ওই ভিতর থেকে বেরোবে, ওই যে বেরোচ্ছে, দেখছেন? এরকমের যখন বেরোয় তখন ওই জায়গায় আঠালো তৈরি হয়, তখন এই সমস্যাটা হয়। তারপরে যেটা করবেন আপনার, আর এই যে নিচে একটা পাইপ আছে, এই ওইটা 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 হ্যাঁ ওটা লাগানোর দরকার নাই। আর এই যে ভ্যাকুম, ভ্যাকুমটা সুন্দর করে ঘষবেন ওয়াটার সিরিজ দিয়ে, মোটা সিরিজ না, ওয়াটার সিরিজ। এই দেখেন আমি যে সিরিজ দিয়ে ঘষতেছি, এর ভিতরে আমার ঠান্ডা লাগছে, এই জন্য মানে খুব খারাপ লাগতেছে। যাই হোক, এই সিরিজ দিয়ে ঘষবেন, ওয়াটার সিরিজ, ঠিক আছে। এটা বুঝে নিতে হবে। এইটুকু যদি আপনি না বোঝেন, এইটুকু যদি মিস্ত্রি না বোঝে, তাহলে কী করণীয় বলেন? আপনি স্থায়ী সমাধান পেতে হইলে আপনার দক্ষ টেকনিশিয়ান লাগবে। আর যেভাবে যেভাবে আমি করছি এইভাবে এইভাবে ঠিক হুবহু করতে হবে। যদি একটু এদিক ওদিক করে হবে না, ঠিক আছে। আপনার কার্বোরেটরের ভিতরে ওই জায়গায় ঘষে তারপরে পিস্টন, পিস্টনটা ঘষে, মানে হালকা ঘষবে, যেন ওর উপরে কোনো আবরণ না থাকে, মানে আবার যেন সাদা না হয়ে যায়, ঠিক আছে। ওয়াটার পেপার দিয়ে কিন্তু এটা ঘষার পরে সুন্দর করে আপনার ডাব্লুডি ফোরটি দিয়ে আবার একবার ওয়াশ করবেন। ওয়াশ করে সুন্দর একটা কাপড় নিয়ে, যে মার্কিন কাপড় দিতে হয় তাহলে আরও ভালো হয়, মার্কিন কাপড় যে কার্বোরেটরের ভিতরে এই যে যে জায়গায় ভ্যাকুমটা থাকে ওই জায়গায় ঢুকিয়ে জাম্প করে তারপরে মানে ঘুরাইতে হবে, মানে পালিশ করতে হবে, ঠিক আছে। তারপর কী করতে হবে, তারপর আবার ডাব্লুডি ফোরটি মারতে হবে। মারার পরে তারপরে আপনার পিস্টনেও মারবেন, পিস্টনেও মারার পরে আপনার সেটিং করে দেবেন। আর এই যে পাইপটা, এই পাইপটা আপনি মানে জাম করে দিবেন, যেন ওই পাইপটা থেকে কোনো হাওয়া বাতাস না যায়, ঠিক আছে। আমি বারবার দেখাচ্ছি কিভাবে ঘষবেন। হ্যাঁ, এইভাবে সিরিজ ঢুকিয়ে আঙ্গুল ঘুরাবেন, তারপরে ওটা ঘুরানোর পরে তারপর আবার একটু ডাব্লিউ ফোরটি দিয়ে ওয়াশ করবেন।
তারপরে কি করবেন যে ওয়াশ করার পরে ওই যে মার্কিন কাপড় আছে, মার্কিন কাপড় দিয়ে সুন্দর করে মানে পালিশ করবেন, ঠিক আছে? ওই ভিতরে পালিশ করতে হবে। এইটা আপনি কোনো মেকানিকের দেখাইতে হবে। মেকানিক এই যে দেখেন, এর ভিতরে কিন্তু একদম কি গ্লেজিং হয়ে গেছে, এর ভিতরে কিন্তু কোনো ই নাই। এখন এই অবস্থায় এই যে মারলাম, এই যে মেরে দিলাম, এখন এটারে আমি সিরিজ দিয়ে ঘষবো, ঠিক আছে? আপনারা যদি এভাবে করতে পারেন, আমি একশোতে একশো পারসেন্ট মানে শিওর দিতে পারি এটা আর হবে না। কেন? আমি এই পর্যন্ত পঞ্চাশটা গাড়ি করছি, এখনও পর্যন্ত কেউ আসে নাই। এর রিভিউ দেওয়া আছে যে যাদের বাইক করছি তাদের ক্ষেত্রেও মানে রিভিউ নিয়েছি আমি। এক বছর হয়, তার দুই বছর হয় আমি এই জিনিসটা করে দিছিলাম, তা কিন্তু এখনও হয় নাই, এখনও কিন্তু হয় নাই। তা আপনারটাও হবে না ইনশাল্লাহ। আপনি এই কাজগুলো করেন, আপনার বাইক ঠিক হয়ে যাবে। আর আপনি যদি আমার ভিডিওটা দেখে উপকৃত হন, আপনার কাছে ভাই রিকোয়েস্ট যে ভাই ভিডিওটা শেয়ার করে দেবেন। আপনি যদি আপনি কিছু না বুঝতে পারেন, ভাই আমি কিচ্ছু বুঝি না, আপনি আমারে জাস্ট ফোন দিবেন অথবা মেসেজ করবেন, আমি ইনশাল্লাহ আপনার বাইকের কার্বোরেটরের সমস্যা সমাধান করে দেবো। তাহলে আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।